তুমি কাজে অলসতা করো আমি জানি। তুমি কাজে অলসতা করো আমি জানি। Saya tahu awak buat di kerja malas। Saya tahu awak buat di kerja malas, মানে তুমি কাজে অলসতা করো আমি জানি, বা আমি জানি তুমি কাজে অলসতা করো, এরকম। তো সায়া মানে আমি, তাহু মানে জানা, আওয়াক মানে আপনি, বুয়াত মানে করা, ডি কেরজা মানে কাজে, কেরজা মানে খালি কাজ, আর ডি কেরজা তখন হয় কাজে, মালাস মানে অলস। তো সায়াতাহু মা সায়াতাহু আওয়াক বুয়াত ডি কেরজা মালাস মানে আমি জানি তুমি কাজে অলসতা করো। তো প্রিয় দর্শক, এসব কাজগুলো, এসব কথাগুলো দেখবেন যে কত গুরুত্বপূর্ণ এই কথাগুলো, যে আপনি হয়তো কাজে একদিন অলসতা করেছেন কিংবা আপনি হয়তো বসের চোখে পড়ে গেছেন, তাই বস আপনাকে বলছে তুমি কাজে অলসতা করো, তোমাকে কাজে রাখবো না। মানে আপনি তার সাথে কিভাবে কথাটা কাটিয়ে সুন্দরভাবে তাকে বুঝিয়ে আবার কাজে জয়েন করবেন, এই কথাগুলো আপনাদের এই ভিডিওটায় সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আর আমি প্রত্যেকটা ভিডিও বানাই পার্ট টু পার্ট সুন্দরভাবে একটা বিষয় বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখতে থাকুন। তোমাকে আমি কাজে রাখবো না, এখন বস আপনাকে বলছে তোমাকে আমি কাজে রাখবো না। Saya tak akan simpan di kerja awak। Saya tak akan simpan di kerja awak, তোমাকে আমি কাজে রাখবো না। কিভাবে দেখুন প্রত্যেকটা শব্দের অর্থ সহ। সায়া মানে আমি, তা মানে না, আকান সিম্পান মানে রাখবো না, তা আকান সিম্পান মানে রাখবো না, ডি কেরজা মানে কাজে, আওয়াক মানে আপনাকে। তো সায়া তা আকান সিম্পান আমি রাখবো না, ডি কেরজা আওয়াক কাজে আপনাকে। আশা করছি বুঝতে পারছেন, কথাগুলো মন দিয়ে বুঝবেন, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কথাগুলো। প্রায়ই আপনার প্রয়োজন পড়তে পারে যে কোনো কাজে, আপনি বিল্ডিংয়ের কাজে হোক আর আপনার হোটেলের কাজে হোক কিংবা বাইরে যে কোনো কাজে, এই সব কথাগুলো বসের সামনে বসের সাথে বলা প্রয়োজন পড়তে পারে যে কোনো মানুষের। সরি বস আমার ভুল হয়েছে, এখন আপনি বলছেন আপনার বলা প্রয়োজন, এখন আপনি বলতে পারেন যে সরি বস আমার ভুল হয়েছে। Maaf bos saya sudah salah। Maaf bos saya sudah salah মানে সরি বস আমার ভুল হয়েছে, বা দুঃখিত বস আমার ভুল হয়েছে, নত স্বীকার করবেন, ভুল স্বীকার করবেন। মাফ মানে মাফ করবেন বা সরি, এই একই বিষয়। বস তো বস, সায়া মানে আমার, সুডা মানে সুডা সালা, সালা মানে ভুল, সুডা সালা মানে ভুল হয়েছে অলরেডি। তো মাফ বস সায়া সুডা সালা, সরি বা দুঃখিত বস আমার ভুল হয়েছে। আশা করছি বুঝতে পারছেন। আমাকে ক্ষমা করে দিন বস। এখন আপনি বললেন যে দেখুন আমার ভুল হয়েছে বস, আমাকে ক্ষমা করে দিন। তো মাফ কান সায়া বস, মাফ কান সায়া বস, আমাকে ক্ষমা করে দিন বস। কীভাবে? মাফ কান মানে মাফ করে দিন বা ক্ষমা করে দিন, সায়া মানে আমাকে, বস তো বস। তো মাফ কান সায়া বস, আমাকে ক্ষমা করে দিন বস।
আশা করছি বুঝতে পারছেন। তারপরে আমাকে আর একটা সুযোগ দিন। এখন আপনি বলছেন যে আমাকে মাফ করে দিন, আমাকে আর একটা সুযোগ দিন, আমি কথা দিচ্ছি ভালোভাবে কাজ করব। দেখুন কত কতটা গুরুত্বপূর্ণ কথাগুলো। তো আমাকে আর একটা সুযোগ দিন। Bagi saya, bagi saya peluang lagi satu, bagi saya peluang lagi satu, আমাকে আর একটা সুযোগ দিন। কিভাবে দেখুন, বাগি মানে দেয়া, সায়া মানে আমাকে, পেলুয়াং মানে ওই যে সুযোগ দেয়া, সুযোগ এরকম, সুযোগ দেয়া, সুযোগ দিন বা সুযোগ দেয়া এরকম। তো বাগি ছায়া পেলুয়াং একটা সুযোগ দিন, লাগি সাতু আর একটা, বাগি ছায়া পেলুয়াং লাগি সাতু, আমাকে আর একটা সুযোগ দিন। আর একটু ভালো করে বুঝিয়ে দিই। বাগি মানে দেয়া, তো বাগি ছায়া মানে দিন আমাকে, পেলুয়াং মানে সুযোগ, লাগি সাতু আর একবার, লাগি মানে আর, সাতু মানে এক, তো লাগি সাতু আর একবার, তো আর একটা, আমি কথা দিচ্ছি ভালোভাবে কাজ করব। Saya janji akan buat kerja baik-baik, saya janji akan buat kerja baik-baik, আমি কথা দিচ্ছি ভালোভাবে কাজ করব। কিভাবে দেখুন, সায়া মানে আমি, জানজি মানে কথা দেয়া, প্রতিশ্রুতি দিয়া, একই বিষয়, বুয়াত মানে করা, আকান বুয়াত মানে করব, কেরজা মানে কাজ, বাইক বাইক মানে ভালোভাবে। তো সায়া জানজি আকান বুয়াত, আমি কথা দিচ্ছি করব, কেরজা বাইক বাইক কাজ ভালোভাবে। আশা করছি বুঝতে পারছেন। ঠিক আছে, এমন আর করো না। এখন আপনার কথাটা দেখুন, আপনার ভাষা জানলে এটাই একটা উপকার, ভাষা জানার উপকার হচ্ছে এটা। আপনি যখন সুন্দরভাবে তাকে বোঝাতে পেরেছেন, এখন আপনাকে বস বলতে পারে যে ঠিক আছে এমন আর করো না। ওকে তা বুয়াত লাগে মাসাম, ওকে তা বুয়াত লাগে মাসাম, ঠিক আছে এমন করো না আর। কীভাবে? ওকে মানে ঠিক আছে, তা মানে না, বুয়াত মানে করা, লাগি মানে আর, মাসাম মানে মতো বা এরকম। তো ওকে তা বুয়াত ঠিক আছে করো না, লাগে মাসাম আর এমন। আশা করছি বুঝতে পারছেন। সরি বস এমন আর হবে না। এখন আপনি আবার বলছেন যে সরি বস ঠিক আছে, মানে আর এমন আর হবেই না। তো মা বস তা আকান জাডি লাগি মাসাম, মা বস তা আকান জাডি লাগি মাসাম, সরি বস এমন আর হবে না। তো কিভাবে? মা আপ মানে ওই যে সরি দুঃখিত মাফ করবেন, এর একই একটা ভাষা দিয়ে বোঝায়। বস তো বস, তা মানে না, জাডি মানে হওয়া, তো তা আকান জাডি মানে হবে না, মানে ভবিষ্যৎ, ভবিষ্যৎ যেখানে আসবে সেখানে আকান বলবে। তো তা আকান জাডি হবে না, লাগে মানে আর, মাসাম মানে এমন বা মতো। মা আপ বস তা আকান জাডি লাগে মাসাম, সরি বস এমন আর হবে না। আশা করছি বুঝতে পারছেন। ওকে এখন কাজ শুরু করো, মানে এখন কথাবার্তা শেষে আপনাকে বলছে যে ঠিক আছে বা ওকে এখন কাজ শুরু করো, মানে কথাবার্তা শেষ। ওকে সেকারাং মুলাই কেরজা, ওকে সেকারাং মুলাই কেরজা মানে ঠিক আছে বা ওকে এখন কাজ শুরু করো। কিভাবে দেখো, ওকে মানে ওকে, সেকারাং মানে এখন, মুলাই মানে শুরু করা, কেরজা মানে কাজ। তো ওকে সেকারাং মুলাই কেরজা, ঠিক আছে এখন কাজ শুরু করো। তো প্রিয় দর্শক, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। এখন আপনাকে অনেক অনেক ধন্যবাদ বস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বস। Banyak banyak terima kasih awak bos, banyak banyak terima kasih awak bos, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বস। আপনাকে যখন বলবে আপনি অবশ্যই এই কথাগুলো তাকে বলে দেবেন। বানিয়াক বানিয়াক মানে অনেক অনেক, তেরিমা কাসি মানে ধন্যবাদ, আওয়াক মানে আপনাকে, বস তো বস। তো বানিয়াক বানিয়াক তেরিমা কাসি আওয়াক বস মানে আপনাকে অনেক অনেক ধন্যবাদ বস। বানিয়াক। তারপরে দেখুন, আমি গেলাম, সাফেরগি, আমি গেলাম, সাফেরগি মানে আমি গেলাম। এখন কাজ কাম কথাবার্তা শেষ, কাজে যখন লেগে পড়তে বলছে আপনাকে বলতে পারে, আপনি বলেন যে আমি গেলাম। তো সায়া পেরগি, সায়া মানে আমি, পেরগি মানে যাওয়া, তো সায়া পেরগি আমি গেলাম। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন, আর পরবর্তী ভিডিওগুলো এভাবে সহজে পেয়ে যাবেন। আর শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখলে আপনারা নিজের নিজেও পরে দেখতে পারবেন এবং আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী হয়ে গেল অনেক বড় উপকার হবে। এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই। আর আপনাদের আরেকটা কথা বলে যাই, এই যে নিচে যে আপনাদের লাইনটা দেখা যাচ্ছে যে ফেসবুকে জয়েন হতে পারেন, আমি আপনারা যদি ফেসবুকে দেখতে চান শর্ট শর্ট এবং এইসব ভিডিওগুলো যদি ফেসবুকে পেতে চান তাহলে সহজ বাংলা টু মালাই এটা সার্চ করলেই আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন, ওখানেও ভিডিও অনেক আছে, সহজে পেয়ে যাবেন। তো সহজ বাংলা টু মালাই এটা লিখলে আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।